মাইলস্টোনের যে ঘটনাটি, এটি আসলে হৃদয় বিদারক, মর্মান্তিক একটি ঘটনা। এই ঘনবসতিপূর্ণ এলাকাতে কেন বিমানের ট্রেনিং করাতে হবে, এটা জাতির প্রশ্ন। বাংলাদেশের কি আর কোথাও কোনো জায়গা নেই যে এখানে বিমান ট্রেনিং করানো যাবে ওখানে? এই আমি আজকে আসলে পত্রিকাতে দেখলাম, এই যে বিমানটি ভূপাতিত হয়েছে, এই বিমানটি 1966 সালের একটি বিমান। এই বিমানটি অন্য অন্য দেশ, পৃথিবীর উন্নত অনেকগুলো দেশ আসলে আরও 30-40 বছর আগে এগুলো ব্যান করে দিয়েছে তাদের আসলে দেশ থেকে চলাচলের জন্য এগুলো ব্যান করে দিয়েছে, কারণ এগুলো অনেক পুরনো টেকনোলজি, 1966 সালের টেকনোলজি। এই বিমান দিয়ে এখনও বাংলাদেশে প্রশিক্ষণ করানো হয়। এটা জাতির প্রশ্ন। 18 কোটি 20 কোটি দেশে মানুষের একটি দেশ, সেখানে আসলে টাকা বাঁচিয়ে লাভ কি? এতগুলো তাজা প্রাণ, এতগুলো কোমল শিশু একদিনে আসলে মৃত্যুবরণ করলো, এটা জাতির জন্য দুঃখজনক।